করা বউ যদি, বিয়া করা বউ যদি না হয় মন মতন, জীবনে হইবে পতন, জীবনে হইবে পতন।
আহা,
বিয়া করা বউ যদি, বিয়া করা বউ যদি না হই মন মতন, জীবনে হইবে পতন, জীবনে হইবে পতন।
হইবে পতন জীবনে হইবে পতন।
তুই আমার বাড়িতে বাইর বাইর, তোর আমি দেন মোহরের টাকা আল্লাহ দিয়ে দেবো, বাইর।
মাফ করে দিলাম, মাফ
আমার ভুল হয়েছে, আমার মাফ কইরা দিন, মাফ কইরা দিন।
আরে না, তোর মাপ নাই, আরে তোর মাপ বাইরেও পুষি বাইর, আর আমার বাড়িতে যেতে না, বাইর ডাইরেক্ট যা, তোর বাপের বাড়ি যা।
মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
বাহ, বউ গেছে গা, বউ আর একটা পাবো ইনশাল্লাহ। মা বাপের কষ্ট দিলে কইলাম তো আল্লাহর আরশ কাটপা যায়। আমরা স্বামী স্ত্রী আমরা বিবাহ করেছি। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখবো। আমার বউ আমাকে কয়েকটা শর্ত দিয়েছে বাসর রাতে। আমার এই বউ আমাকে বলেছে, সর্বপ্রথম তার শর্ত হইতাছে মা বাপের কথা বাদ দিয়া আমি এই বউয়ের কথা শুনতাম।
বিয়া করছ, আমার কথায় উঠবা, আমার কথায় বইবা।
বিয়া করছ, আমার কথা উঠবা, আমার কথা বসবা।
দ্বিতীয় কথা হইতাছে, যত ইনকাম করি টাকা পয়সা আমার মা বাবার হাতে না দিয়া, ভাই বোনের কাছে না দিয়া আমার এই বউয়ের কাছে দিতাম, আমার বউয়ের হাতে দিতাম।
কাম কইরা তে আছে না, মার কাছে নিয়ে যেও না, আমার কাছে দলা করবা, শুনছ?
কাম কইরা টেহা আছে না, মার কাছে নিয়ে দিও না, আমার কাছে দলা করবা।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার বউর হাতে কি টাকা পয়সা দিব নাকি আমার নিজের হাতে রাখবো? আমার মা বাবার কথা কি শুনবো নাকি আমার বউর কথা শুনবো? তবে একটা কথা বলে রাখি, বউর কথা শোনা উচিত, মা বাবার কথা শোনা উচিত। কিন্তু এমন কিছু বউ আছে বাসের ঘরে আইসাই প্রথমে বলবো তোমার ভাই বোন মা বাপ বাধ্য। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এরা আমি তিন কথা কই, মানে তিন কবুল কইয়া বিয়া করছি, তিন কথার সাথে আমার আর আমার মা দশটা মাস দশ মাস আমার মা আমারে গর্ভে ধরছে। আমার বাবা খুবই কষ্ট করে আমারে মানুষ করছে। আমরা তিন ভাই দুই বোন, আর আমার বড় ভাই আমারে খুবই আদর করছে। এখন এর কথা হইনা কথা হইনা আমার মা বাবা ছেড়ে দিতাম আমি, আমার বোন ছেড়ে দিতাম আমি। তোর বিয়ার গোষ্ঠী আমি কিলাই, তোর মতন বউ বোন, তোর মতন বউ দশটা আইবো যাইবো, আমি ইচ্ছা করলে তোরা ফাল্টা ফাল্টা বিয়া করতাম, কিন্তু আমার মা যদি একটু আঘাত পা, ওই আল্লাহর আরশ কাটতে উঠবো। আমি আমি এমন বউ কোনোদিন রাখবো না। আজকে বিয়া করছি, আজকে আমি তাকে তালাক দিব। কারণ যে বউ বাসর রাতে কুপরামর্শ দেয়, আমি তারে আবার বলছিলাম যে তোমার তো মা বাবা আছে, তোমার তো ভাই বোন আছে, কত কথা বুঝে না, হের কথা শুনলে থাকতাম, হে আমার আমি যদি হের কথা শুনি থাকবো, নাহলে হে যাবো। তাহলে আপনাদের কাছে শেষ প্রশ্ন, ওনাকে কি আমি রাখিয়া সংসার করুম না ছাইরা দিতাম কই? অনুরোধ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অনেকের সংসারে কিন্তু এইভাবে এরকম হয়। আর এরা জিজ্ঞাসা করছি, এ সর্বপ্রথমে বলছে আমার মা আমারে কয়া দিছে বাসার ঘরে তোমার ইটা কইতাম। বউ যদি আমার মা বাবার কথা না হই না, আমার কথা না হই না, এর মার কথা উঠবে হয়, এমন কিছু শাশুড়ি আছে শয়তান, এদেরকে শায়েস্তা করার লেগিয়া আজকে আমি বিবাহ করেছি, আজকে আমি তারে তালাক দিতাছি। ঠিক আছে, তুই আমার বাড়িতে বাইর বাইর, তোরা আমি দেন মোহরের টাকা আল্লাহ দিয়ে দেবো, বাইর।
আমার ভুল হয়েছে, আমার মাফ কইরা দিন, মাফ কইরা দিন।
আর না, তোর মাপ নাই, আরে তোর মাপ বাইরেও খুশি, বাইর, আর আমার বাড়িতে যেতে না, বাইর ডাইরেক্ট যা, তোর বাপের বাড়ি যা। বাহ, বউ গেছে গা, বউ আর একটা পাবো ইনশাল্লাহ। মা বাপের কষ্ট দিলে কইলাম তো আল্লাহর আরশ কাটপা যায়, আমার এই বিয়ার দরকার নাই। এই বউ গেছে গা, যদি মা বাপের দোয়া থাকে, আল্লাহর রহমত থাকে, এত সুন্দর ভালো বউ আমি পাবো। ঠিক আছে, কিন্তু আমি অনুরোধ, যারা এইগুলি করেন বাইরা, বউর কথা শুনিয়া মা বাপের কষ্ট দেন না। বউর কথা শুনবেন যেটা আপনার উপকারে আসবে, যেটা আপনার ভালো হবে। বউর কথা যদি মা বাপের কষ্ট পায়, ভাই বোন আপনার পর হয়ে যায়, এমন বউর কথা আপনারা শুনবেন না।